বর্তমান সোশ্যাল মিডিয়ার বিষয় নিয়ে অনেকজন আমাকে প্রশ্ন করেছে যে qari abu rayhan এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব ছাত্র গড়ার কারিগর, কিন্তু তাদের আইডি থেকে ছাত্রদের পক্ষে কোনো পোস্ট পালাম না কেন, অর্থাৎ তাদের প্রতিবাদমূলক কোনো কথা শুনলাম না কেন? অর্থাৎ তারা তো ছাত্র গড়ার কারিগর, তারা তো বড় বড় মাদ্রাসা এবং অর্থাৎ জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু কেন বললো না? কিন্তু বর্তমান দেশের ভিতরে কিন্তু যারাই জনপ্রিয়তা অর্জন করেছে তারা কিন্তু কথা না বললে তাদেরকে দালাল বলতেছে, কিন্তু তাদের কাছ থেকে এটা আশা ছিল জনগণের, কিন্তু পালো না কেন? এই বিষয়টা অনেক প্রশ্ন। অর্থাৎ বর্তমান সোশ্যাল মিডিয়া যেখানে আপনি ঢুকবেন শুধু এই ছাত্রদের পক্ষ নিয়ে, স্বৈরাচারকে বিলুপ্ত করা নিয়ে সকলের পোস্ট রয়েছে। আপনি যেখানে যাবেন না কেন, আপনি বলেন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানে আপনি ঢুকবেন না কেন সব জায়গায় কিন্তু এই একটা স্লোগানের বিষয়। এখন আমাদের জানার বিষয়, আব্দুল কাইয়ুম সাহেব এবং qari abu rayhan কি এই বিষয় নিয়ে কোনো পোস্ট করেছে কিনা বা কথা বলেছে কিনা, এই বিষয় নিয়ে আপনাদের অনেকজনের ভুল ধারণা রয়েছে, আবার অনেকজনের সঠিক ধারণা রয়েছে। সেটা আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে ভেঙে দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ তারা ছাত্র করার কারিগর, কেনই বা ছাত্রদের পক্ষে তারা কথা বলবে না? প্রথম দেখেন জুবায়ের আহমদ তাসিবের আইডিতে ঢুকবো। ও কিন্তু ইতিপূর্বে অনেক পোস্ট করেছে ছাত্রদের পক্ষ নিয়ে, স্বৈরাচারের বিরুদ্ধে অনেক পোস্ট করেছে। তার ভিতরে আরেকটা পোস্ট সবচাইতে গুরুত্বপূর্ণ, যে হাসিনার পদত্যাগের জন্য লং মার্চের ঘোষণা দেওয়া হয়েছে, সেই ঘোষণার ভিতরে দেশের বাহির থেকে যারা আসবে গাজীপুর ওর মাদ্রাসা খুলে দেওয়া হয়েছে, সেখানে যে কোনো ব্যক্তি ওখানে থাকতে পারবে, অবস্থান করতে পারবে। কিন্তু মাদ্রাসা খুলে দিয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা দেওয়া হয়েছে সেই পোস্টটা। তারপর আপনি যদি যান আমাদের জনপ্রিয় যারা তাদের কথা বলছি, তো আপনি যদি যান জুনায়েদ আল হাবিবি, এও কিন্তু অনেক পোস্ট করেছে, কিন্তু আব্দুল কাইয়ুম সাহেবের মুখ থেকে বা qari abu রায়হানের মুখ থেকে এমন কোনো পোস্ট বের হলো না কেন? এটা নিয়ে অনেকজনের প্রশ্ন। এমনি অন্য অন্য শিক্ষক, অন্য অন্য মাদ্রাসা, অন্য অন্য ছাত্রদের আইডি থেকে অনেক পোস্ট আছে, কিন্তু আমাদের জনপ্রিয়তা এদের চারজন দিয়ে কিন্তু আমরা অনেকজনের জনপ্রিয়তা মনে করি, তো এরা কেন পারলো না? কারি আবু রায়হানের আইডিতে যদি যাই, আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। এই যে আবু রায়হান হয়তো বা কিছুটা করেছে গত 30 তারিখে, সন্ধ্যার আকাশ লাল দেখছি আজ গোটা বাংলাদেশ লাল, বা এতটুকুই বা এমন অবস্থা। তারপর ওনাদের বিয়ের ভিডিও এই সেই। এখন আব্দুল কাইয়ুম সাহেবের কথা যদি বলতে চাই, এখানে এই যে তার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, সে কিন্তু এই যে একদিন আগে পোস্ট করেছে তার মাদ্রাসার প্রতিযোগিতা নিয়ে, 3 দিন আগে তার মাদ্রাসার প্রতিযোগিতা নিয়ে। এখন কাইয়ুম মোল্লার আইডিটা সার্চ করি, এই যে কাইয়ুম মোল্লার আইডি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ছাত্রদের সব পোস্ট, তার ব্যক্তিগত সে সমাজসেবক হিসেবে যে পোস্টগুলো। এখন এখানে তারা কেনই বা ছাত্রদের পক্ষ নিয়ে কোনো পোস্ট করলো না, এটা অনেকজনের প্রশ্ন। দেখেন এই জায়গায় একটা ছবি দেখতে পাচ্ছেন, এই যে লোকটা, এই যে মাঝখানে যে লোকটা দেওয়া, এই লোকটা কিন্তু নারায়ণগঞ্জের এমপি, অর্থাৎ নারায়ণগঞ্জের এমপি। এটা কিন্তু আব্দুল কাইয়ুম সাহেবের, অর্থাৎ এই ইসের মাদ্রাসা, আব্দুল কাইয়ুম সাহেবের যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার কিন্তু এক ধরনের সভাপতি সে কিন্তু ওই জায়গার এমপি, সে কিন্তু ঘোর আওয়ামী লীগ। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে তারপরে কারি আবু রায়হানের পোস্টের ভিতরে আমি আপনাদেরকে দেখাই, আর একটু ক্লিয়ার করি, দাঁড়ান দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন যাই। আসলে এখানে কারি আবু রায়হানের যে কোনো দোষ সেটা না, এটা সম্পূর্ণ হচ্ছে আবু রায়হান এবং আব্দুল কাইয়ুম সাহেব যে মাদ্রাসা করছে সেই মাদ্রাসার বিষয় নিয়ে হচ্ছে হলো এখানে সমস্যাটা। অর্থাৎ তারা এই মাদ্রাসা, এই যে আবু রায়হানের একটা পোস্ট সেই এমপির সাথে, ঠিক আছে। তো এটা হচ্ছে কেন তারা কোনো পোস্ট করে নাই, এই এমপি হচ্ছে আওয়ামী লীগ, এমপি কিন্তু অনেক শয়তান, উস্তাদদের সাথে কিন্তু অনেক বেয়াদবি করে। ইতিপূর্বে তারা অনেক ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে, অনেক ভাইরাল হয়েছে।
তারপরে কিন্তু ইনি অনেক হুজুরদের সাথে বেয়াদবি করেছে মাহফিলের ভিতরে, তার সভাপতি করে নেওয়ার পরে। এখন এই যে ইনার খায়ের খা হচ্ছে আব্দুল কাইয়ুম সাহেব, আর আবু রায়হান তো ছাত্র, আব্দুল কাইয়ুম সাহেবের সাথে চলে তাই, কিন্তু আব্দুল কাইয়ুম সাহেব কোনো পোস্ট করে নাই ইনার কারণে। অর্থাৎ ইনি হচ্ছে আওয়ামী লীগের এমপি, আর যদি কোনো পোস্ট করে আব্দুল কাইয়ুম সাহেবের মাদ্রাসাটা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। অর্থাৎ যদি বন্ধ হয়ে যায় মাদ্রাসার ছাত্রদের সমস্যা হবে, মাদ্রাসার সমস্যা হবে, সেই দৃষ্টিকোণের দিক তাকিয়ে কিন্তু সে কোনো পোস্ট করে না ইতিপূর্বে। তো এটা হচ্ছে লোকের বিষয়টা, এছাড়া আর কোনো বিষয় না। তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্য কেউ করবেন না। মাদ্রাসার খাতিরে সে কিন্তু এই পোস্টটা করে না, আর আওয়ামী লীগের এমপির চাপে। অর্থাৎ মাদ্রাসার সভাপতি যদি খারাপ হয়, এমপি হয়, আওয়ামী লীগের পাঁচাটা এমপি হয়, খারাপ হয়, তাহলে তো কোনো পোস্ট করলে মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়াটা স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে সেই দৃষ্টিকোণ থেকে সে কোনো পোস্ট করে নাই। অনেকজনের প্রশ্ন, আজকের ভিডিওটা আপনাদের ক্লিয়ার করলাম এবং আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে এই বিষয়টা নিয়ে আবু রায়হান এবং আব্দুল কাইয়ুম সাহেবের বিষয়টা নিয়ে যাদের প্রশ্ন আছে এই ভিডিওটি দেখলে তারা ক্লিয়ার হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আমরা চাই যে দেশ এবং দেশের জনগণের জন্য আল্লাহ যেটা কল্যাণ করে সেটাই করেছে, এবং আগামী দিনগুলো যেন আমরা সকলে একত্রিত হয়ে দেশ এবং জনগণের এবং দেশের সাথে যা কিছু ভালো আমরা যেন সকলের পক্ষ থেকে সে ভালো জিনিসটা সকলকে সকলে উপহার দিতে পারি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিষয়টা জানার জন্য, জানতে পেরে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।